আজকে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে পারফেক্ট মুচমুচে একটি বেগুনির চপ বানাতে হবে। প্রথমে পরিমাণ মতো বেসন নিয়ে নিতে হবে, তারপরে ঝালের গুঁড়ো, হলুদ, লবণ সব নিয়ে নিতে হবে পরিমাণ মতো। এরপরে শুকনো উপকরণগুলো মাখিয়ে পরিম আস্তে আস্তে পানি দিয়ে আস্তে আস্তে মাখাতে হবে। একবারে পানি দেওয়া যাবে না, যা এতে জমাট বেঁধে যায় বেসন এবং আপনাদের বেগুনি চপ ফুলবে না। আর যদি আস্তে আস্তে এভাবে আপনারা মাখাতে থাকেন তাহলে বেগুনিটাও সফট হবে এবং মুচমুচে হবে। এখানে কোনো বেকিং সোডা বা কিছু আমি ব্যবহার করিনি, আপনাদের যেগুলো দেখিয়েছি সেইগুলোই। দেখ, মাখানোর পরে মিশ্রণটি এরকম হবে। এরপরে আমি পরিমাণ মতো তেল দিয়ে নিব এবং তেল গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। এরপরে বেগুন এক এক করে মিশ্রণটির মধ্যে মিশিয়ে তেলের মধ্যে দিয়ে দিতে হবে। এখন আপনাদের চুলার আঁচ মিডিয়াম হিটে রাখলেই হবে। এরপরে এক পিঠ হয়ে যাওয়ার পর আরেক পিঠ উল্টিয়ে দিতে হবে এবং দুই পাশ সঠিকভাবে ভাজা হয়ে গেলে উঠিয়ে নিতে হবে। এরপরে তৈরি হয়ে যাবে পারফেক্ট মুচমুচে একটি বেগুনি।